কি জানো, এটা তো কলিযুগ, এক একটা যুগের এক একটা ঢেউ থাকে। তো সেই এই যুগটা চলছে এইরকমই, তো সবাই ধরেই নিয়েছে কথা দেবো কিন্তু কথা রাখবো না, তো ওটা রাখার প্রয়োজন নেই এরকম। সেটা যে খারাপ, ওর পক্ষে খারাপ সেটা বুঝতে পারছে না, কিন্তু তুমি করো না, তুমি যেটা কথা দেবে সেই পর্যন্ত রাখো, আমি এইটুকু কথা দিয়েছি এটা। সেজন্য সবসময় নিজেকে দেখতে হবে আমি কতটুকু পারবো। জগৎকে পরিবর্তন করা আমার সাধ্য নয়, কিন্তু আমাকে তো আমি পরিবর্তন করতে পারি। ওর মধ্যে এই নানান রকমের সমস্যার মধ্যে তবু একটু ওইটুকুই করবে, যেটুকু পারবো সেটুকু। তখন দেখবে হ্যাঁ এটা খুবই চ্যালেঞ্জিং, এটা জানি বর্তমানে এটা খুবই চ্যালেঞ্জিং, তথাপি ওইটুকুই করবে যেটুকু তোমার পক্ষে সাধ্য, এবং নিজে কখনো কাউকে না ঠকিয়ে যে কথাটা দেবে সেটা রাখবার চেষ্টা করবে, তাহলেই দেখবে যথেষ্ট হবে। আর তুমি যেই এই পজিটিভ কাজটা করবে, তোমার আশেপাশে যে লোকগুলো আসবে তারাও এই ধরনেরই হবে, তখন তোমার আর অসুবিধা হবে না। বন্ধু টন্ধু এরা তো বেশি দিন আর থাকবে না, কিন্তু নিজে আমার জীবনটা তো আমার, আমি তো সেই জীবনটা থেকে পালাতে পারবো না, আমি খারাপ করব না, এটা মনে রেখে দেবে।